এখন বাজে ভোর পাঁচটা। আজকে আমি ভোর পাঁচটায় উঠেছি। উঠে কিছু কাজ আছে সেগুলো শেষ করে এক জায়গায় যাব। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। তো সেই স্পেশাল জায়গাটাতে যাওয়ার আগে ভাবছি মায়ের হাতে দুটো কাজ সেরে যাই, কারণ আমি তো সেরকম সারা দিন বাড়িতে থাকবো না। তারপর জমির কাজ এসব করতে করতে মা ঘরের কাজগুলো করতে করতে হাঁপিয়ে যায়। তো তাই সকাল সকাল উঠলাম, উঠে দেখি চারপাশটা এখনো অন্ধকার, সেই রকম ভাবে সকালটা এখনো হয়নি। আর আমাদের এই পাড়ার মধ্যে কেউ এখনো ওঠেনি। তো সবার প্রথম আজকে আমি উঠেছি। সেরকম সকাল সকাল উঠতে পারি না, আটটা সাড়ে আটটা বেজে যায়, কিন্তু আজকে সকাল সকাল উঠে শরীরটা যেন অন্যরকমই লাগছে। তো ঝাঁটা হাতে ঝটপট করে আমি উঠানটাকে ঝাড় দিয়ে নেবো। ওইদিকে কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো আমি এদিকে তো ঝাঁটা হাতে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, উঠানটা ঝাড় দিয়ে নেবো। আমার ঝাড় দেওয়ার শব্দ শুনে মাও উঠে গেছে। তো দেখো যে মা উঠে ওই ঘরের দরজাটা খুলে নিল, টিভির ঘরের দরজাটা, আর খুলে লাইটটা বন্ধ করে দিল। আমি মাকে বললাম, মা তুমি চা বসিয়ে দাও, চাটা খেয়ে আমি বেরিয়ে যাব। আর আমার এখান থেকে ছটা সাড়ে ছটার মধ্যে বেরোতে হবে, একটু যদি দেরি হয়ে যায় তাহলে আর প্রচুর সমস্যা হবে, কারণ আমার কোচবিহারে সাড়ে নটার দিকেই পরীক্ষা। আর যেদিকে দেখো সব ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এইদিকে ঝাড় দিতে যেতে বেলাটাও না খুব সুন্দর উঠে গেছে। এতক্ষণে সবাই উঠছে, ওইদিকে জেঠিদের ঘরে জেঠি উঠেছে, জেঠু উঠেছে। আমি একদম বাড়ির ভেতরটা, বাড়ির পেছন দিকটা সম্পূর্ণটাই ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বালির দিন, এখন না যেদিকেই তুমি ঝাড় দাও যাই কিছু করো কিন্তু প্রচুর বালি ওড়ে। তার কারণ এখন একদম শুকনো থাকে সবকিছু, তো শুকনোর দিনে কিন্তু এরকমই হয়। আজ সারা দিন হবে বাতাস, তো সারা দিন একটা শুকনো শুকনো ভাব লাগতে থাকে, ভালো লাগে না। তো এদিকে তো ব্রাশটাকে ঝটপট করে ধুয়ে নিলাম, মুখটা ধোবো, মুখটা ধুয়ে হাত মুখে ভালো করে জল দিয়ে চলে যাব, কারণ আমি চানটা করে যাব না, চান করলে সকাল সকাল আমার জ্বর উঠে যাবে তাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা চল্লিশ। তো ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে। উঠে উঠান উঠান ঝাড় দিয়ে সবগুলো পরিষ্কার করলাম, বাড়ির যে এই সাইডগুলো সব কিছু ঝাড় দিলাম, ঝটপট করে ঝাড় দিয়েছি। তার কারণ আমার এক জায়গায় যেতে হবে, সেটা তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো আমি কোথায় যাব। তো এখন ঝটপট করে মুখটা ধুয়ে কিছু খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। আর আমার সাড়ে নটার মধ্যে কোচবিহার গিয়ে পৌঁছতে হবে। এখন বাজে সাড়ে পাঁচটা চল্লিশ। তো আমার বাড়ি থেকে বেরোতে বেরোতে সাড়ে ছটার মতো বেজে যাবে। তো ওখান থেকে একদম কোচবিহার, কোচবিহারে গিয়ে অনেক কাজ আছে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে কোচবিহার কেন যাচ্ছি। কালকে ভাই গিয়ে এসেছে, ভাইয়ের পরীক্ষা ছিল, আজকে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। সেটা হচ্ছে ফুড এসআই এর পরীক্ষা। আর এই পরীক্ষাটা দেওয়ার আমার কোনো কথা ছিল না। এর পরবর্তীতে আরও ইন্টারভিউ ছিল, মানে অন্য অন্য পদে, তো সেগুলো দেওয়ার ইচ্ছা ছিল। তো যখন এসেই পড়েছি বাড়িতে, তো ভাবছি যে না, পরীক্ষাগুলো না মানে দিয়ে দিই, কি আছে, যদি কোনো রকমের লাক লেগে যায়, তো এর জন্য কিন্তু পরীক্ষাটা দিয়ে দিই। তার পরবর্তী ধাপ তো নিজে জানাই আছে যে কি করব না করব না। তো চলো এখন ঝটপট করে যে ব্রাশ নিয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে গিয়ে চাটা খেয়ে একদম বেরিয়ে যাব। আর এখান থেকে আমাকে বাজার পর্যন্ত ভাই দিয়ে আসবে, কারণ এত সকালে এইদিকে গাড়ি পাওয়া যাবে না। আর গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে তো অনেকটা সময় লাগবে যদি গাড়ির জন্য আমি দাঁড়িয়ে থাকি। এখান থেকে ভাই বাজার দিয়ে আসবে, বাজার থেকে একদম ওইদিকে চলে যাব। তো চলো, আর ওইদিকে তোমাদের দাদা ভাই, আমার বরকে এখন আমি ফোন করিনি, কারণ করবো একটু পর, মুখটা ধুয়ে রেডি হয়ে ফোন করবো যে কত দূর গেছে না গেছে। কালকে বিকেল চারটার দিকে গাড়ি ছিল বলেছিল, আর সেই গাড়ি ও পৌঁছাতে পৌঁছাতে মানে পৌঁছে গেছে চারটার আগে, আর সেই গাড়ি ছাড়তে ছাড়তে সাড়ে সাতটা, রাত্রে সাড়ে সাতটার দিকে কোচবিহার থেকে বেরিয়েছে। আর আর নটার দিকে একবার ফোন করেছিলাম, বললো যে আসাম মাত্র ঢুকেছি, অনেকটাই দেরি হবে যেতে, আজকে নাকি দুপুর হয়ে যাবে। তো বলেছিলাম কিছু খেয়ে নিও, তো ধাবার মধ্যে নাকি ভাত খেয়েছে। তো না কোথাও গেলে না কিছু খেতে চায় না জানো, ওই কয়েকদিন মানে এবার ওর সাথে আমি এসেছি বলে একটু খেয়েছে, না হলে একদমই খেতে চায় না, আমার জোর করাতে খেয়েছে। তো চলো আমি এখন ঝটপট করে মুখটা ধুয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
হাতে আর একদমই সময় পেলাম না, তো আমি ওইদিকে রেডি হয়েছি। এদিকে মা আমাকে গোলা রুটি বানিয়ে দিয়েছে, গোলা রুটি আর চা খেয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি। এখনও না সকাল সকাল সেরকম কুয়াশাটা কমেনি, কুয়াশাটা ভালোই পড়ে। তো ভাইকে ঘুম থেকে ডেকে তুললাম, ভাই যে কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো আমি ভাবলাম যে একটু বেরিয়ে যাই, যদি গাড়ি পাই তাহলে উঠে যাব, আর যদি গাড়ি না পাই তাহলে ভাই এসে আমাকে নিয়ে যাবে। তাই আমি এখন রাস্তাতে দাঁড়িয়ে আছি।
এখানে দাঁড়িয়ে আছি, যদি টোটো পাই টোটোতে চলে যাব। আর ভাই ঘুম থেকে উঠেছে, কোথায় চলে গেল ডেকে ডেকে তুললাম, তবুও যে কোথাও চলে গেল আমি বুঝতেই পারছি না। তো মা গেছে আবার ওকে ডাকতে, কই যে গেছে খুঁজেই পাই না। ঘুম থেকে ডেকে তুলেছে যে চল আমাকে একটু দিয়ে আসবে, কালকেই বললো দিয়ে আসবে, এখন তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, ঘুম থেকে উঠে কোথায় চলে গেছে। মা গেছে ওকে ডাকতে, যদি না পায় আমি এদিকে টোটো আসলে টোটোয় চলে যাবো। এদিকে রিস্ক হয়ে যায় টোটোতে যাওয়া, আমার অনেকটাই দেরি হয়ে যাবে। সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে নটার দিকে আমার সেখানে পৌঁছাতে হবে গিয়ে।
তো চলো সেখানে যাই, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে বলেছিলাম এখানে কি লেগেছে, দেখো লাগার পর একদম গোটা গোটা হয়ে গেছে।
রাস্তায় এসে দেখি ভাই চলে এসেছে জেঠিদের বাড়িতে গাড়ি নিতে। এটা হচ্ছে দাদার গাড়ি, আমাদের বাড়িতে তো কোনো গাড়ি নেই। তো বললো এত সকাল সকাল আমি সাইকেলে দিয়ে আসলে অনেকটা সময় লাগবে, দাদার গাড়িটা দিয়ে তোকে দিয়ে আসি। তো এই যে দাদার গাড়ি নিয়েও এখন আসছে, আর এখন গাড়ি করে দুজন চলে যাব। আমাকেও বাজার পর্যন্ত দিয়ে আসবে, তার পরবর্তীতে এই জায়গাগুলো আমি গাড়ি করেই যাব, কারণ আজকে হচ্ছে রবিবার, আমাদের এই সাইডটাতে না গাড়ি পাওয়া যায় না। তো তাই ও আমাকে বাজার পর্যন্ত দিয়ে এলে তারপর আমি যেতে পারবো। তো ভাই কিন্তু নতুন নতুন গাড়ি চালানো শিখেছে, আগে একদমই পারতো না, এই দাদাই জোর করে শিখিয়েছে। এটা হচ্ছে আমাদের জেঠি মানে জেঠুর বাড়ি, যে বাড়িটা থেকে গাড়িটা আনলো ওটা হচ্ছে আমার জেঠুর বাড়ি, আমার বড় জেঠু। আর এদিকে কিন্তু ভাই গাড়ি নিয়ে চলে এসেছে, আমি তাড়াতাড়ি ঝটপট করে উঠে গেলাম। এখনো না ওর হাত সেরকম ঠিক হয়নি, তবুও ভয় লাগে, বললাম আস্তে আস্তে যাবি, তো ও আস্তেই গাড়ি চালায়। আর সকাল সকাল তো রাস্তাঘাটে এত ভিড় থাকবে না, তো বললাম আস্তে আস্তে কোনো রকমে নিয়ে চল। ও গাড়িটা চালাতে যেমন ভালোবাসে, ভালোই চালাতে পারে, কিন্তু নতুন নতুন না ভয় করে, আমারও ভয় করে, ওরও নাকি ভয় করে। তো প্রথম প্রথম যখন গাড়ি চালানো শিখেছে, ফার্স্ট একদিন আমাকে নিয়েই চালিয়েছিল, আর দাদা ওকে শিখিয়েছে। শেখানোর পর এখন মাঝে মধ্যে দাদার গাড়িটা আমাদের কাছে নিয়ে আসা হয়, তার কারণ যেখানেই যাই না কেন গাড়িটা কিন্তু দরকার। তো দেখছি যে রাস্তাঘাটে এখন দু একটা করে মানুষ দেখা যাচ্ছে সকাল সকাল, তো অনেকেই বাজার যাচ্ছে, অনেকেই ঘুম থেকে উঠে বেরোচ্ছে বাড়ি থেকে। আর এদিকে চলে এসেছি, ভাই আমাকে বাজারে দিতেই আমি এসেই অটো পেয়ে গেছি। আর আজকে রবিবার, গাড়ির একটু কমই আছে, অটোতে উঠে পড়েছি ঝটপট করে, কারণ এখন যে গাড়িটাই পাবো আমার সেটাতেই যেতে হবে, না হলে অনেকটা লেট হয়ে যাবে। বাড়ি থেকে বেরোতে বেরোতে সেরকম আমার পৌনে সাতটা বেজে গেছে। এখন আমি যদি সেরকম মানে সীতাই মোড় গিয়ে যদি আমি গাড়ি না পাই, আমাদের এখানে যে কোচবিহার যাওয়ার গাড়ি সেটা হচ্ছে সীতাই মোড়ে উঠতে হয়, তো সেই মোড়টার মধ্যে গিয়ে যদি আমি গাড়ি না পাই কোচবিহারে, তাহলে অসুবিধে হয়ে যাবে। তাই আর দেরি করলাম না, একটা অটো পেয়েছি, অটোর মধ্যে প্রচুর ভিড়, সামনের দিকে বসেই কিন্তু এখন আমি চলে যাচ্ছি কোচবিহারের উদ্দেশ্যে। এদিকে অটোতে উঠে বসে আছি, আর মনটা যেন ছটফট করছে কখন গিয়ে পৌঁছাবো। যখন কোথাও যাবে, যদি কোনো রকম কাজ থাকে, দেখবে কি যাওয়ার আগে না প্রচুর মনটা ছটফট করতে থাকে, যদি একবার পৌঁছতে না পারি কি হবে কি না হবে। আর একদিকে তো এক্সামের টেনশন মাথার মধ্যে রয়েইছে, আর তার সাথে সাথে এদিকে আবার কখন যাব, পৌঁছতে পারবো আদৌ কি পারবো না, এটাই একটু সমস্যা। আর আমার পরীক্ষাটা একটু সকাল সকালই পড়ে গেছে, আর ভাই পরীক্ষা দিয়েছিল সেরকম সাড়ে বারোটা, আমার হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটার আগেই সেখানে ঢুকতে হবে, নটার মধ্যে রুম খুঁজে নিতে হবে। এই ভাবনাগুলো ভাবতে ভাবতেই না মানে অন্যরকম লাগছে। আর এক নাম্বার পরীক্ষার টেনশন, পরীক্ষায় কীরকম কোশ্চেন আসবে, কীরকম লিখবো, কি আসবে, সেরকম ভাবতে ভাবতেই না একটু মানে টেনশনে পড়ে যাচ্ছিলাম। তাই এখানে কথা বলতে পারিনি, বসে আছি। আর পেছনে আরো দুজন আছে, তারাও নাকি যাবে কোচবিহারে। তো এদিকে কিন্তু ঝটপট করে মোড়ে এসে এই যে বাসে উঠে গেছি, আর উঠতেই বাসে সিট পেয়ে গেছি। কালকে ভাই গেছিল, ভাই বলল যে ও যখন গেছে তখন না একদমই গাড়িতে জায়গা ছিল না, দুপুরবেলার দিকে গাড়িতে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। আর আমি কিন্তু গাড়িতে জায়গাটা পেয়ে গেছি, তো আমি বসে পড়েছি। আর এইদিকে দেখলাম আরো লোক উঠছে, আর সবাই না আজকে বেশিরভাগ যারা যারা গাড়িতে উঠছিল বেশিরভাগই এক্সামের জন্য। তো আমার আমি যে স্কুলটাতে এক্সাম দিয়েছি সেখানে আমার চেনা জানা দুজন পড়েছিল। তো মানে আমার রুমে পড়েনি, অন্য রুমগুলোতে পড়েছিল। তো একটা দিকে শান্তি লাগছিল যে আমাদের এদিকে দুজন লোক আছে ওই স্কুলটাতেই পড়েছে, আর আমি সেই স্কুলটা চিনি না। তো এখানে আমি গাড়ির ড্রাইভারকে বললাম সেই স্কুলটার সামনে আমাকে নামিয়ে দিতে। তো বললো যে এখান থেকে পুরো বাস স্টপ যে আছে যেখানে বাস দাঁড়ায়, তো সেখানেই দাঁড়াতে, মানে সেখানে গিয়ে একটা টোটোতে উঠলেই হয়ে যাবে। তো স্কুলটা নাকি একটু দূরত্ব, বেশি দূরত্ব না, একটু দূরত্ব। তো বললাম ঠিক আছে, আমাকে একদম বাস স্টপে নামিয়ে দিও, আমি সেখান থেকে চলে যাব। আর কোচবিহার তো চেনা জানা আছে, কিন্তু অনেকগুলো স্কুল আছে যে একটু ভেতর দিকে, সেগুলো তো সেরকম চেনা জানা নাই। আর এখানে গাড়িতে বসে আমার প্রচুর ঘুম পাচ্ছিল। আমার না এটা একটা অভ্যাস, গাড়িতে উঠলেই আমার প্রচুর ঘুম পায়। অনেকে দেখি মানে খারাপ লাগতে থাকে, আমার না সেরকম খারাপ লাগে না, আমার ঘুম পায়। তো আজকে তো একদমই ঘুমানো যাবে না, তার কারণ আমি একা আছি। যদি সাথে কেউ থাকতো তাহলে আমি তাকে আমার দায়িত্বটা দিয়ে ঘুমিয়ে পড়তাম, মানে ব্যাগের দায়িত্ব, তো হাতে মোবাইল আছে, এসবের দায়িত্ব। ঘুমিয়ে পড়লে না আমার মনে হয় যদি গাড়িটা আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যায়, যদি কোচবিহার পার হয়ে চলে যায়, এরকম একটু মনে হতে থাকে। তাই ভাবছি ঘুমাবো না, পরিবেশের সৌন্দর্যটা দেখতে দেখতে চলে যাব। এদিকে দেখো পুরো রোডটা আমার মুখে পড়ছিল আর খুব ভালোই লাগছিল। এদিকে চলে এসেছি কোচবিহার। এই যে আমাদের রাজবাড়ি, রাজবাড়িটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো সকাল সকাল রাজবাড়িটা দেখে নিলাম, আমার মনটাও অনেকটা ভালো হয়ে গেছে রাজবাড়িটা দেখে। আর কিছুক্ষণ পর গাড়ি থেকে নেমে যাব। আর আমার ফার্স্ট দেখা আমার বরের সঙ্গে এই রাজবাড়িতেই, তো তাই এই রাজবাড়িটা আমার কাছে সত্যি একটা স্পেশাল জায়গা, একটা অন্যরকমই জায়গা এই রাজবাড়িটা। তো যখন এসেছিলাম তখন এই যে এই সাইডগুলোতে বসে ভেতর দিকে ওর সাথে গল্প করেছিলাম, তো ভালোই লাগতো। আমার রাজবাড়িটা এখনো ভালো লাগে। তো এইদিকে আমি এখন সোজা হাঁটা মানে রওনা দিচ্ছি, গাড়িতে একটু পরেই নামবো, সোজা রওনা দিচ্ছি, দিকে যাচ্ছি একদম বাস স্টপের এখানে। আর এখানে সব কীর্তনের দল যাচ্ছিল। এখনের সময়টা হচ্ছে কীর্তনের সময়। এখন কিন্তু প্রত্যেকটা বাজারে বাজারে দেখবি জায়গায় জায়গায় কিন্তু অষ্টপ্রহর হয়। আর আমার অষ্টপ্রহরের গানগুলো শুনতে না দারুণ লাগে। অষ্টপ্রহরে অনেক রকম লীলা, অনেক কিছুই কিন্তু দেখায়, অনেক কিছু কিন্তু মানে বোঝায়, আমার কিন্তু দারুণ লাগে। তো এদিকে কিন্তু এসে আমি উঠে গেলাম অটোতে।
না টোটোতে, টোটোতে উঠে আমি একদম স্কুলের সামনে গিয়ে নামবো। তো এখানে আরেকটা ভাই ছিল, এই ভাইটারও কিন্তু ওই স্কুলটাতেই পরীক্ষাটা পড়েছিল, তো ওর সঙ্গেই কিন্তু চলে যাচ্ছি। আর সকাল সকাল সোয়েটার পরে এসেছি, ভীষণ ঠান্ডা লাগছিল, তো ভাবছি যে একটু পর সোয়েটারটা খুলে নেব, কারণ এখন ঠান্ডা লাগছে, কিছুক্ষণ পরে কিন্তু আবার গরম লাগতে শুরু করে দেবে। আর আজকেই কিন্তু বরের পৌঁছানোর কথা, আমার বরের পৌঁছানোর কথা সেই জায়গাতে। তো ওকেও কিন্তু সকালবেলা একবার ফোন করেছি, যখন করেছি ফোন তখন ও বললো যে পৌঁছায়নি, তোরও নাকি আজকে পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে যাবে, অনেকটাই সময় লাগবে। তো রাত্রেবেলায় নাকি গাড়িকে পুলিশ ধরেছিল, ফাইন নিয়েছে, কারণ গাড়িতে দু নাম্বার জিনিস ছিল ওইসবের জন্য। তো এইটা নিয়েও টেনশন হচ্ছিল, লোকটা বেরিয়েছে কখন কখন পৌঁছাবে এসব নিয়ে। আর এদিকে দেখো এক্সাম টেক্সাম দিয়ে বেরিয়ে গেছি, তো তখন এসে আমি video করতে পারিনি, তার কারণ আমার আসতে একটু লেট হয়ে গেছিলো। তো যে এক্সাম দেওয়া কমপ্লিট, এখন বেরিয়ে গেছি। এখানে আমার দু একজন চেনা জানা ছিল, সবাই হচ্ছে আমাদের মানে আমরা একসাথে স্কুলে পড়েছিলাম, সেই স্কুলেরই স্টুডেন্ট। তো তাদের সাথে একটু গল্প গুজব করলাম। এখন দাঁড়িয়ে আছি, তার কারণ এই দেখো যা ভিড়, এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যাওয়ার থেকে একটু দাঁড়িয়ে যাই তাও ঠিক আছে। মানে গাড়ির পেছনে গাড়ি, গাড়ির পেছনে গাড়ি, একটার পেছনে বাইক, একটার পেছনে বাইক, আর বাইকের পেছনে বাইক, টোটোর পেছনে টোটো, এরকম ভাবে পুরো দেখো জায়গাটা জাম হয়ে গেছে। আর এখানে পরীক্ষা দেওয়ার সময় ছেলেদের বেল্ট খুলিয়েছে, হাতের মোবাইল টোবাইল কিন্তু সব নিয়ে নিয়েছে। এখানে জমা করেছিলাম কুড়ি টাকা দিয়ে হাতের মোবাইলটা আর ব্যাগটাকে জমা করে গেছিলাম। আর ছেলেদের বেল্ট, মেয়েদের মাথার চুলও খুলিয়েছে, তার কারণ এখানে যদি কোনো রকম প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, কোনো রকম যদি আমাদের কাছে কিছু থাকে সেজন্য খুলিয়েছে। কিন্তু এই যে চুলটা খোলানোটা ঠিক না, চুলের মধ্যে কি কেউ নকল নিতে পারে? আর নকলও যদি নেওয়া হয় কি কোশ্চেন আসবে সেগুলো তো জানি না। তো এরকম তো আগে একটা পরীক্ষা দিয়েছিলাম, তখনও কিন্তু মাথার চুলগুলো খুলিয়েছিল। চুলগুলো বেশ বড় তো, তো খোপাটাও বেশ বড় হয়, ওর জন্য চুলটাকে খুলতে হয় ওদের সামনে গিয়ে। তারপর মানে একটা কি একটা যন্ত্র মতো আছে, ওটা দিয়ে গায়ে লাগিয়ে লাগিয়ে দেখে যে আমাদের শরীরে কিছু আছে কিনা, কোনো রকম মালা, কোনো রকম লোহার জিনিস শরীরে থাকলে বা রূপোর জিনিস, সেগুলোও কিন্তু খুলতে হয়। তো দেখলাম যে একটু ভিড়টা কমেছে, তবুও যেতে পারবো, তাই কিন্তু এদিকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। এখন ঝটপট করে আমার যেতে হবে, কারণ এদিক থেকে আমার সোজা বাড়ি যেতে হবে। আর প্রচুর খিদে পেয়েছে, সকালবেলা খেয়ে এসেছিলাম সেরকম গোলা রুটি, আর এখন প্রচুর খিদে পেয়ে গেছে আমার। তো এখানে আরো ভিড় হচ্ছে, তার কারণ এখন না আরো পরীক্ষা আছে, আরো স্টুডেন্ট নতুন নতুন চলে এসেছে পরীক্ষা দিতে। তো যে পরীক্ষাটা এখন হবে সেটা হচ্ছে সাড়ে বারোটার পরীক্ষা, আমি দিয়েছি সাড়ে নটার পরীক্ষাটা। তো সেটা দিয়ে এখন বেরিয়ে তো এসেছি। এখন রাস্তাঘাটে ভিড় থাকলেও কিন্তু যেতেই হবে। তো এদিকে কিন্তু এখন নতুন নতুন স্টুডেন্ট আসছে, ওরাও কিন্তু প্রচুর ভিড় করছে না, ওর জন্য ভাবলাম যে আর দাঁড়িয়ে থাকবো না, আগের থেকে ভিড়টা একটু কমেছে, এখন বেরিয়ে যাই।
আর এখন এই যে চলে আসছি, আর দেখো গাড়ির পেছনে গাড়ি যে লেগেছে, কি বলবো, এতটাই ভিড়। তো এখন আমি একাই যাচ্ছি, যারা মানে আমাদের ওখানে ছিল তারা বললো যে চল একসাথে যাই, তাই আমি বললাম না একটু আমার দেরি হবে, কারণ আমার খিদে পেয়েছে। এখন যদি সবার সাথে খেতে যাই, সবাইকে খাওয়াতে যাই, আমার না প্রচুর টাকা খরচ হয়ে যাবে। তো আর ছিল টোটালি পাঁচজন, তো দুজন মানে ওদের সাথে এসেছে আর তিনজন পরীক্ষা দিয়েছে। তো পাঁচজনকে খাওয়া, আমাকে নিয়ে ছজন, টাকাটা একটু বেশি লাগবে। তো তাই ভাবলাম যে না ওরা চলে যাক, আমি একটু খেয়ে যাই, আমার ভীষণ খিদে পেয়েছে। আর শরীরও তো সেরকম ভালো না, শরীরটাও তো দুর্বল। তো এখন না খেলে না খেলে না বাড়ি যেতে যেতে সেরকম একটা দুটো বেজে যাবে, তো না খেলে না শরীরটা খারাপ লাগবে। তো ওরা কিন্তু সামনেই যাচ্ছে, সামনের দিকে এগোচ্ছে, আর আমি যে এদিকে যাচ্ছি ওদের পেছন পেছনই যাচ্ছি। তো এখানে কিন্তু একটা দোকানে ঢুকবো, কি খাই কি খাই এটাই ভাবছিলাম, কি খাবো। এই দুপুরবেলার দিকে যদি এখন পুরি ঘুগনি খাই তাহলেও পেটটা ঠিক মতো ভরবে না। আর অনেক দিন থেকেই না আমি যে অরুণাচল গিয়ে একবার চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, তো সেটা খাওয়ার পর থেকেই না আমার এখানে বিরিয়ানি খুব টেস্ট করতে ইচ্ছা করছিল। তো বাড়িতে তো সব সময় এইসব বিরিয়ানি টিরিয়ানি রান্না হয় না, আমাদের বাড়িতে না কোনোদিনই বিরিয়ানি রান্না হয়নি, শুধু ওই ফ্রাইড রাইসটা হয়েছে, তো বিরিয়ানি হয় না। তো ভাবলাম যে একটু বিরিয়ানি খেয়ে নিই, বাড়ি ওই সামনে গিয়ে হাফ প্লেট বিরিয়ানি যদি খেয়ে নিতে পারি পেটটাও ভরে যাবে, আর বিরিয়ানি খাওয়ার যে একটা স্বাদ সেটাও মিটে যাবে। তো এদিকে কিন্তু সামনের দিকে এগোচ্ছি আর ভাবছি খাবো বিরিয়ানিটাই। তো এখন সামনের দিকে এগোচ্ছি আর দেখছি প্রচুর ভিড়, চারপাশে মানুষজন যাচ্ছে এখনো পরীক্ষা দিতে, আর কিছু কিছু চলে যাচ্ছে বাড়িতে। আর হ্যাঁ, পরীক্ষা তো দিয়ে দিয়েছি, কিন্তু কোশ্চেন গুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কিরকম কোশ্চেন এসেছে। তো সেটাই বলি যে কোশ্চেন এসেছে সেরকম সহজেই কোশ্চেন এসেছে, যেগুলো এমনিতে বাংলা অন্য অন্য যে মানে জিকে থেকে দিয়েছে, জেনারেল নলেজ থেকে দিয়েছে, সেগুলো সোজাই আছে, কিন্তু অঙ্কটাকে না একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে। সরল অঙ্ক, লসাগু গসাগু ওসবকে একটু ঘুরিয়ে দিয়েছে। তো সেগুলো একটু অঙ্কগুলো একটু চেষ্টা করলে কিন্তু পাওয়া যায়। সেরকম মানে পরীক্ষাটা যে খুব কঠিন হয়েছে সেরকমও না, অঙ্কটা একটু কঠিন হয়েছে, অঙ্কটা একটু কঠিন কঠিন লাগেই, তো সেটা কোনো ব্যাপার না। আমি পরীক্ষা টরীক্ষা দিলাম, আর যারা যারা আমার চেনা জানা ছিল তাদেরকে বললাম কেমন হয়েছে, তারাও বললো যে জিকেটা তাদেরও ভালো লেগেছে, জিকেটা সোজা এসেছে, কিন্তু অঙ্কটা কি নাকি একটু পেঁচিয়ে দিয়েছে, সেটাও আমারও মনে হলো। তো এখন দেখা যাক যখন রেজাল্ট দিবে তখন এর পালা যে আমরা যে কোশ্চেনগুলো উত্তর দিয়েছি সেগুলো ঠিক হবে কিনা, এটা ভগবানই জানে। তো রাস্তাটা পার হলাম, এতক্ষণ উল্টা পাশে আমি হাঁটছিলাম, এখন রাস্তাটা পার হয়ে এপাশে চলে এসেছি। এখন আমি বরকে ফোন করব, কারণ এতক্ষণ না আমার মোবাইলটা সুইচ অফ ছিল, তো সেখানে আমি ব্যাগের মধ্যে মোবাইলটা সুইচ অফ করে কিন্তু জমা দিয়ে দিয়েছিলাম। তো এখন ভাবছি বরকে একটু ফোন করি, তো ও পৌঁছেছে কিনা সেটাও শুনতে হবে। তো জানো এ ওর মানে এই video টা কেটে ওকে ফোন করার পর যা অবস্থা হলো সে অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এখন বাজে সাড়ে বারোটার উপরে, আর ও বলছে ও এখনো পৌঁছায়নি। তো আমার না খুব টেনশন হচ্ছিল যে এখনো পৌঁছায়নি, কখন খাবে, কি করবে না করবে।
তো আমাকে সেরকম টেনশন করতে দেয় না, ও বললো যে একটু পরেই নাকি পৌঁছে যাবে। তো আর সাথে আরেকজন আছে, সে বলছিল কে বলেছে একটু পর, আরো এক দেড় ঘন্টা লাগবে, মানে একটা দুটোর দিকে সে পৌঁছাবে। মানে ভাবতেও না খারাপ লাগছিল যে এতক্ষণ কেন লাগছে, এতক্ষণ কেন লাগছে। তারপর বললো যে রাস্তাতে নাকি দু ঘন্টা দাঁড়িয়েছিল এই দুই নম্বর জিনিসের জন্য। আর এদিকে দেখো পুরো রাস্তা জাম, কোন দিকে যাব? তো ভাবলাম যাব না, একটু দাঁড়িয়ে থাকি। এখানে যদি দাঁড়িয়ে থাকি রাস্তাটা একটু ফাঁকা হবে, তাহলে যেতে পারবো। আর না হলে এই ভিড়টার মধ্যে ঠেলাঠেলি করে যাওয়ার থেকে না যাওয়াটাই ঠিক। আর গাড়ি একের পর এক আসছেই আসছেই যাচ্ছে, এরকম হচ্ছে। তো ভাবলাম এদিক থেকে ও পাশে যে দোকানগুলো আছে ওই দোকানগুলো থেকে বিরিয়ানি খেয়ে চলে যাব। আর এই যে বাস স্টপটা, এটা দেখে না আমার ভীষণ মনে পড়ছে সেদিন এই বাস স্টপে, এই বাস স্টপটাতেই এসে ভোর সাড়ে পাঁচটার দিকে নেমেছিলাম। আর এই বাস স্টপটা থেকেই গিয়েছিলাম আমরা অরুণাচল প্রদেশ। তো এটাই কিন্তু মনে পড়ছিল। আর কিছুদিন আগে এই যে হোটেলটা সোমরাজ হোটেল, এখানে দাঁড়িয়েছিলাম ওর সঙ্গে এই দুদিন আগে। আর এখন ও গেছে অনেকটাই দূরে। হ্যাঁ, আমারও ভীষণ খারাপ লাগছে ওর জন্য, ওরও ভীষণ খারাপ লাগছে, কিন্তু এখন সব নিয়তি যেটা বলতে। হ্যাঁ, আমি চলে এসেছি, তার অনেক কারণ আছে, কারণ ছাড়া তো কিছুই হয় না, অবশ্যই কারণ আছে, এর জন্যই চলে এসেছি। আর তোমরা তো অনেকেই জানো আমি কেন এসেছি। তাছাড়াও দেখো অনেক সমস্যা, সবকিছু সমস্যা তো আর এভাবে সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তো এখানে এই যে বিরিয়ানি নিয়ে বসে গেছি, হাফ প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছি। পেটটার মধ্যে প্রচুর খিদে লেগেছিল, কালকে রাত্রেবেলাও সেরকম মানে ভালো মন মানে ভালো করে খেতে পারিনি। মুখের মধ্যে অনেকদিনই না ওই আমার মুখে যখন ওই মামসগুলো হয়েছে তখন থেকে মুখের মধ্যে ছাল চলে গেছে, খেতে পারি না। তো এখানে হাফ প্লেট বিরিয়ানি নিয়েছি, প্রচুর খিদে, তো প্রচুর খিদে পায় কিন্তু খেতে পারি না। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়েছে কিন্তু ওষুধে না কাজ হয় না, এটা নাকি এক মাস পর্যন্তই থাকবে। তো ওখানে খেয়ে নিচ্ছি, প্রচুর খিদে, প্রচুর পেটের মধ্যে এতটাই খিদে লেগেছে কি বলবো। তো ঝটপট করে খেয়ে নিচ্ছি। ওদিক থেকে ভাই ফোন করে ফেলেছে যে কত দূর কি অবস্থা পরীক্ষার। তো বললাম আজকে পরীক্ষার এখানে প্রচুর ভিড়, আজকে প্রায় সাত লক্ষ পরীক্ষার্থী ছিল, সাত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, আর কালকে ছিল আট লক্ষ। তো এই যে এভাবে পরীক্ষা দেওয়া হচ্ছে, আর দুই তরফে পরীক্ষা পড়েছে বলে তবুও একটু ভিড়টা কম। যদি এক তরফে পরীক্ষা পড়তো তাহলে ভাবো কত বেশি পরীক্ষা পড়তো, তেরো লক্ষ পরীক্ষার্থী পড়তো, আর তেরো লক্ষ জায়গা একদম মানে অবস্থা হতোই না যাওয়ার মতো। তো এখানে খেয়ে টেয়ে উঠে গেছি গাড়িতে, আর লেট করিনি, গাড়িতে উঠে বসে আছি। আর আজকে না আমার সাথে খুব বড় একটা মানে কাহিনী হয়ে গেছে, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। এখনো গাড়ি ছাড়েনি, এখনই গাড়ি ছেড়ে দেবে। আর গাড়িতে ওঠার পর কি কি হয়েছে সম্পূর্ণ তোমাদের শেয়ার করব। আমি জানি না আমার ভেতরে কেন যে এত দয়া চলে আসে, এত মায়া চলে আসে, বুঝতে পারি না। কিন্তু আমি কি এটা ভুল করেছি আমি জানি না, কিন্তু আমাকে অনেকেই বলেছিল কথাটা যে এই জিনিসটা নাকি আজকে যেটা আমি করেছি সেটা ভুল করেছি। তো জানি না, আমার মন অন্যরকম ছিল তখন। আমার মনটা চেয়েছিল যে না কিছু করি কিছু করি। তো সেরকম বড় কিছু তো করতে পারবো না জানি, ছোট কিছু যদি করে তার মনটাকে খুশি করতে পারি তাহলে হয়তো ভগবান আমাকে একটু হলেও আশীর্বাদ করবে ভগবান হয়তো। তো আমি চাই সবাই ভালো থাক। তো এই যে মহিলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই মহিলাটা এসে গাড়িতে আমার সাথে বসলো, বসে না ভীষণ কান্না করছিল যে উনি নাকি, উনি হচ্ছে মুসলিম মহিলা, তো উনি নাকি রোজা করেছেন, দুদিন থেকে কিছু খায় না, ওনার বর নাকি ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ওনাকে নাকি ভীষণ মেরেছে। তো এভাবে কান্না করে করে না আমাকে বলছিল, এসেই না আমার হাতগুলো ধরে কান্না করছিল। জানি না আমার কেন এতটা ওনাকে দেখে খারাপ লেগে গেল, ভীষণ মায়া লেগে গেছে জানো। তো উনি কিন্তু সবার কাছে কিন্তু টাকা চাচ্ছিলেন, পাঁচ টাকা দশ টাকা করে চাচ্ছিলেন। তো এই জিনিসটা আমি video করেছিলাম, তার একমাত্র কারণ হচ্ছে মহিলাটা কি ফ্রড আমি জানতাম না। আর মহিলাটার না সব দিকেই আমার ভালো লেগেছে, একটা দিক খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে মহিলাটার নজরটা সবসময় আমার ব্যাগের দিকে ছিল, তাই কিন্তু এটা আমি বাধ্য হয়ে video টা করেছিলাম। তো মহিলাটা না আমার হাত ধরে কান্না করছিল, আর ওই যে সাইডে যে মেয়েটা দেখতে পাচ্ছ, এই মেয়েটার কাছেও টাকা চেয়েছে, কিন্তু কেউ টাকা দেয়নি জানো মহিলাটাকে। এখানে যত মানুষ ছিল কেউ পাঁচটা টাকা দিয়ে সাহায্য করেনি। তো আমাকে এভাবে ধরে হাতে ধরে কান্না করছিল, আমি থাকতে পারিনি। আমার কাছে খুচরো টাকাই নেই, তো সেরকম আমি এখানে এসেছি ওই চারশো টাকা নিয়ে। তো আমার এই যে খাওয়া দাওয়া, এখানে গাড়ি খরচ, এগুলো সব মিলিয়ে কিন্তু আমার প্রায় তিনশো টাকার মতো চলে গেছে। একশো টাকা হাতে আছে, তো ওটা দিয়ে আমার এখন মানে এখানে গাড়ি ভাড়া দিয়ে একশো টাকা বেঁচেছে, তো ওটা দিয়ে কিন্তু আমার বাড়ি যেতে হবে। তো ভাবলাম যে একশো টাকাটা আছে, আর হাতে কিছু খুচরো টাকা আছে, মানে বিশ টাকা দশ টাকা ওরকম নোট আছে। তো এরকম ভাবে বিশ টাকা দশ টাকা মনে করো ষাট টাকার মতো আছে। তো মহিলাটা না আমাকে এমন ভাবে বলছিল যে ওনাকে নাকি ওনার স্বামী খুব মেরেছে, ওনার পিঠটাও আমাকে দেখিয়েছে। হ্যাঁ দেখলাম পিঠের মধ্যে না মারের দাগ আছে। তো উনি আমাকে বলছিল কিছু টাকা দিতে ওনাকে, উনি নাকি মাছ কিনে খাবে, রোজা করেছে, রাত্রেবেলায় নাকি খাবে। শুনে না ভীষণ খারাপ লেগে গেল যে মহিলাটা সত্যি কিছু খায়নি, মুখটাও না কেমন যেন অসহায়ের মতো দেখতে। তো আমার কাছে সেরকম টাকা তো বেশি ছিল না, ওনাকে আমি ষাট টাকা দিয়েছি, আমার কাছে যে খুচরোটা ছিল সেটাই দিয়েছি। প্রথমে ওনাকে আমি বলেছিলাম যে বিশ টাকা নাও, উনি বলল না আমাকে না দুটো মাছ খাওয়ার পয়সা অন্তত দাও। তো কি করবো আর, হাতে ষাট টাকা খুচরোটা ছিল, নিজে কিছু এখানে আর না কিনে বা নিজে একটু জলের বোতলও কিনিনি পরে আর, তো ওনাকে দিয়ে দিয়েছিলাম ষাট টাকাটা। উনি এতভাবে আমাকে আশীর্বাদ করেছেন, তো বলছিলেন যে আহ তোমার জোড়া জোড়া বাচ্চা হোক, তোমার স্বামী ভালো থাক, এসব বলে আশীর্বাদ করছিলেন। হ্যাঁ ওনার আশীর্বাদ পেতে আমার ভালোই লেগেছে। হ্যাঁ আমিও চাই যেন আমার বর ভালো থাকে, আমার যেন তাড়াতাড়ি একটা সন্তান আদি হয়। সব মেয়েরই ইচ্ছে, বিয়ে তিন বছর হয়ে গেছে, এখন সব মেয়েরই ইচ্ছে আছে না যে যেন একটু সন্তানাদি হয়, ভালো থাকে, বাড়ির সবাই যেন সুস্থ থাকে, মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই যেন সুস্থভাবে ভালো থাকে, এটাই তো চায় না। তো উনি যখন নেমে গেলেন, উনি নেমেছেন কোচবিহার থেকে, কোচবিহারের গাড়িতে উঠে সুটকাবাড়ির একটা জায়গা আছে ওখানে নেমে গেছেন। তো তখন আমাকে কন্ট্রাক্টরটা আমার সামনে এসে বলছিল, দিদি আপনি কেন টাকাটা দিলেন? তো বললাম কেন, কি হয়েছে? তো বললাম যে উনি তো কিছুক্ষণ আগে আমাকে বললেন যে আপনিও শুনেছেন যে ওনাকে নাকি ওনার বর খুব মেরেছে, ওনাকে নাকি খেতে দেয় না। বলে এসব সব মিথ্যে কথা, এই মহিলাটা চোর একটা। আমি বুঝতে পারলাম না মহিলাটা কিসের চোর, কোনো তো এখানে কিছু করেনি, টাকা চেয়েছে। তো আমাকে বললো যে ইনি নাকি প্রায় সময়ই গাড়িতে উঠে লোকের ব্যাগ নিয়ে চলে যায়। কথাটা শুনে আমার সত্যি দমটা বন্ধ হয়ে গেছিল, কারণ ব্যাগের মধ্যে অনেক কাগজপত্র আমার আছে, এই কাগজপত্রগুলোর এতটাই দাম, মানে আমার জীবনের থেকে হয়তো দাম বেশি। তো ভাবলাম যে বেঁচে গেছি, আমি video টা করেও রেখেছিলাম, আর এদিকে উনি যদি আমার ব্যাগটা নিয়ে চলে যেতেন তাহলে জানতাম না আমি কি করতাম। তো এসব বলে মানে ওনাকে বললাম যে উনি আমাকে বলুন কেন টাকা দিয়েছেন, ওটাকে না দিলেই পারতেন। উনি সবসময় এরকম করে, উনি এসব ব্যবসা করেই খান আর চুরি করে, ওনাকে কেউ মারেনি, ওনার পিঠে এগুলো নাকি অনেক দিন থেকেই দাগ। তো আমি বুঝতে পারিনি, তখন বললাম যা হয়েছে হয়ে গেছে, আর কি করবে, উনি আশীর্বাদ করেছেন। মনে মনে বললাম যে এটাই আমার কাছে অনেক, আর কিছু চাই না। তো এখন এই যে এই নদীটা পারে মানে পার করলাম, তোরসা নদী পার হয়ে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বাড়ি যাব। আর এদিকে আমাদের এখানে মাথাভাঙায় মেলা হচ্ছে, ভেবেছিলাম প্রথমে মেলায় যাব, কারণ হাতে এখন টাকা নেই, যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে। আর মেলা আজকে যাওয়া হবে না, দু একদিনের মধ্যে ভাবছি আবার মেলায় আসবো।